ইরানের সংকট এখন এতটাই গভীর যে তা পুরো বিশ্বের জন্যই একটা বড় প্রশ্ন তৈরি করছে। সম্প্রতি একটা রিপোর্ট কিন্তু ঠিক এই উদ্বেগজনক প্রশ্নটাই সামনে নিয়ে এসেছে। এই পুরো ব্যাপারটা বুঝতে হলে আগে দেশের ভেতরের অবস্থাটা একটু দেখা দরকার। আসলে সব অস্থিরতার মূলে রয়েছে দেশটির অর্থনীতি, যা প্রায় ভেঙে পড়েছে। ভাবুন তো, সার্বিক মুদ্রাস্ফীতি গিয়ে ঠেকেছে 43%। জীবন চালানোই কঠিন।
কিন্তু অবস্থা আরও ভয়াবহ। খাবারের দামে যা 72% পর্যন্ত বেড়ে গেছে। এমনকি জরুরি ওষুধের দামও বেড়েছে প্রায় 50%। আর তাদের মুদ্রার রিয়ালের মান, এক মার্কিন ডলারের দাম এখন 13 লক্ষ রিয়ালেরও বেশি।
স্বাভাবিকভাবেই এই অর্থনৈতিক চাপ থেকেই এখন জন্ম নিচ্ছে বড়সড় আন্দোলন।
আর সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে রাজপথে। দেশজুড়েই ছড়িয়ে পড়ছে বিক্ষোভ। এই আন্দোলনের নেতৃত্বে রয়েছে মূলত তরুণ প্রজন্ম, আর প্রশাসনও কঠোর হাতে তা দমন করছে।
এখন প্রশ্ন হল, এই অভ্যন্তরীণ চাপের মুখে সরকার ঠিক কী করতে পারে?
একটা সম্ভাব্য চাল হতে পারে বাইরের কোনো সংঘাত তৈরি করে সবার মনোযোগ ঘুরিয়ে দেওয়া। কারণ একটা বাইরের শত্রু দেখিয়ে দিলে হয়তো দেশের ভেতরের সমর্থনটা ফিরে পাওয়া যাবে।
অর্থাৎ মূল লক্ষ্য হল পুরো বিক্ষোভের ইস্যুটাকেই অন্যদিকে ঘুরিয়ে দেয়া।
তাহলে কি এটাই ধরে নিতে হবে যে ইরানের অভ্যন্তরীণ সংকট এবার দেশের সীমানা ছাড়িয়ে যাবে?